সুন্দর প্রাইজ পেয়েছে। আমরা যবে থেকে, মানে যবে থেকে কি আমি
হ্যালো,
বলবো তোমাদের কি গায়ে চুল নেই? তা মাথা চুলগুলো করতে রেখেছো, ওটাও কেটে ফেলো।
সোনালি ব্লগ শুরু করেনি, এই জন্য আমি করলাম জোর করে।
দেখতে পেলে বন্ধুরা যে আজকে ভিডিওটা শুরু করেছে, কারণ আমার শরীরটা একটু খারাপ। আমি যার জন্য সকাল সকাল উঠে না ফ্রেশ হয়ে কেমন যেন ঝিমাচ্ছি, ভালো লাগছে না। আর এই যে আর একজনের তো ঘুম ভাঙছেই না, আর ঠাকুমা দিকে বকেই যাচ্ছে, কথা বলেই যাচ্ছে।
আমরা ভীষণ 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 খুশি যে ভাই আমাদের এত সুন্দর প্রাইজ পেয়েছে। আমরা যবে থেকে, মানে যবে থেকে কি আমি কালকে যখন শুনেছি তখন থেকে আমি ভাবছি যে কখন আমি তোমাদেরকে সাথে শেয়ার করব এটা। আর এই যেটা গিফটও পেয়েছে, স্ট্যান্ড পাখা। আমরা প্রচণ্ড প্রচণ্ড গর্বিত ওর জন্য। ওফ, মানে এই সম্মানটা যে পেয়েছে কি বলবো। তুই কিছু বলতে চাস?
আমি কি বলবো, আমি এই সম্মানটা পেয়ে আমি তো খুশি। তোরা খুশি কি সেটা তোরা খুশি হলে আমি
অবশ্যই।
বিশ্বাস করো, যখন থেকে শুনেছি ভাই প্রাইজ পেয়েছে তখন থেকে না আমাদের ঘুম আসছে না। দেখো যে প্যাকেট খুলছে, মানে গায়ে যা প্যাকেট লাগানো ছিল সেগুলো খুলছে। পাখাটা দারুণ হয়েছে, দারুণ। আর সেই লেভেলের হাওয়া। ওরিয়েন্টের পাখা এমনিই খুব ভালো। আর আমরা এতটা গর্বিত কি বলবো। তো যাই হোক, দেখো আমি তবে বাজারে বেরিয়ে গেছি পিসির সাথে, শানুও আছে। আর কি নেবো কি নেবো কি নেবো, প্রথমে ভেবেছিলাম মাংস নেবো, তারপর না মাংস নিলে তো আমরা খেতে পারবো, আমি শানু পিসি ভাই, ঠাকমা তো খেতে পারবে না। তো যার জন্য দেখো একটা বড় সাইজের পুরো গোটা রুই মাছ নিয়ে নিলাম। রুই মাছটা দেখো কাটছে, আর আমি একটুখানি ভিডিও করে নিচ্ছি। মানে প্রচুর মাছ দেখলাম। আর আজকে না আমি দেখতে পেলাম গলদা চিংড়ির যে মাথা হয় সেই মাথাটাও শুধু বিক্রি করছে। হ্যাঁ চিংড়ি মাছ কই? বলে চিংড়ি মাছ নেই, সব মাথায়। আমি মাথা বিক্রি হচ্ছে? বলছে হ্যাঁ। তো তারপর দেখো খেতে বসে গেছি। তো খাবারে ছিল হচ্ছে মাছের ঝোল, আরও অনেক কিছু ছিল যেগুলো আমি খাইনি, কারণ আমার মুখে না কিছু ভালো লাগছিলো না। ডাল করেছিল, ভাজা করেছিল, বিশেষ করে আমার মুখে কিছু ভালো লাগছিলো না। তো পিসি প্রথমে ঝোল আলু দিয়ে দিল, এবার দেবে হচ্ছে মাছটা। আর তোমাদেরকে বলি, আমি এতই অসুস্থ, মানে এখানে এসে এতটাই শরীর খারাপ হয়ে গেছে যে আমি না বিশ্বাস করো আমি কিছু করতে পারিনি। আর আমার ফেভারিট পিসটা দিয়ে দিয়েছে। তো যাই হোক, একেবারে চলে এসেছি সন্ধেবেলা। আমি না আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি, ভীষণই অসুস্থ হয়ে গেছিলাম, এত জ্বর চলে এসেছিলো, যার জন্য আজ সন্ধেবেলার এই স্ন্যাক্স দেখে আমি ভিডিওটা শেষ করে দেবো। তো দেখো পাঁপড় ভাজা হচ্ছে, এবার হবে চা, চায়ের সাথে পাঁপড় ভাজা। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। কেমন লাগলো জানিও। শরীর খারাপের জন্য ভিডিও কন্টিনিউ করতে পারিনি। টাটা।